আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে।
মুরব্বীর একটা কথা বলতো, ওহে বাসাদন, তোমরা তোমার এই যন্ত্রটাকে সব জায়গাতে প্রবেশ করাইও না। কিন্তু আমার মনে হয় জুনিয়র সাকিব ভাই তার এই যন্ত্রটা দিয়া বেশি যা করার তা কইরা ফেলাইছে, যার কারণে আল্লাহ তার এই যন্ত্রটা তার কাছ থেকে উঠে নিয়ে নিল। আসলে এরকমই কোনো কিছু। আরেকটা কথা বলতো মুরব্বীরা, সেটা হলো পাপ যখন বালেক হয়ে যায়, মানে বেশি হয়ে যায়, তখন উপরে চলে যায়। আরেকটা কথা বলতো, মানে বেশি দিনের কাজ কম দিনে কইরা ফেলাইলি এই অবস্থা হয়। ভাই মনে হয় সারা জীবন যেই ওই টুনটুনি দিয়ে যেই কাজটা করতো, এই কয়েক বছরে ভাই ওই ওই টুনটুনি দিয়ে কাজগুলা সাইরা ফেলাইছে, যার কারণে আল্লাহ তার টুনটুনিটারে উপরে উঠাই দিল। কিচ্ছু করার নাই। একটা কথা আছে স্বামী বিদেশ, কিন্তু আমার একটা জিনিস খুব খারাপ লাগে, এখনকার বর্তমান সময়ে কিন্তু ছেলেরা ভয় পাচ্ছে বিয়ে করার জন্য। আসলেও খুব দুঃখজনক একটা বিষয়। কি আর করার, কিচ্ছু করার নাই। তুমি যে আসো বেঁচে এটাই শুক্রিয়া। সবাই ভালো থাকবেন আর সবাই একটু সাবধানে থাকবেন, বউর সাথে ঝগড়া করা যাবে না, তাহলে কিন্তু টুনটুনি ওপারে চলে যাবে।